ভোট ও চাল্লার পক্ষ থেকে অনেক বড় একটা আমানত আর আমানতের ব্যাপারে ইন দা ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন দিনে আপনাকে জিজ্ঞেস করবে কে এই জন্য আপনার এই আমানত যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে না যাকে মঞ্চে তাকে ভোট দেওয়া যাবে না এই আমার ভোট আমি দেব। যাকে খুশি তাকে দেবো এমনটা না সৎ লোক দেখে দেব। ঠিক কি না আমার ভোট আমি দেব ইসলাম প্রিয় লোক দেখে দেব। যারা ইসলামের পক্ষে থাকে যারা জনগণের বন্ধু যারা দেশের টাকা বিদেশে পাচার করে না যারা এক কলমের খোঁচা মেরে কোটি টাকা উধাও করে দেয় না ভোট দেওয়ার সময় ভোট চুরি করার সময় সব জায়গায় আল্লাহর প্রশংসা থাকার দরকার আছে না নাই কিন্তু ভোট চুরি করা যাবে না যাবে ভোট ও চাল্লার পক্ষ থেকে অনেক বড় একটা আমানত আর আমানতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট কেমতের কঠিন দিনে আপনাকে জিজ্ঞেস করবে কেক তোমরা প্রত্যেকে দায়িত্বশীল আর তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে জিজ্ঞেস করা হবে চিৎকার করে বলেন ঠিক কি ডা এই জন্য আমার ভোট আমি দেবো যাকে খুশি তাকে দেবো এমনটা না সৎ লোক দেখে দেবো ঠিক কি আমার ভোট আমি দেব ইসলাম প্রিয় লোক দেখে দেব যারা ইসলামের পক্ষে থাকে যারা জনগণের বন্ধু যারা দেশের টাকা বিদেশে পাচার করে না যারা এক কলমের খোঁচা মেরে কোটি টাকা উধাও করে দেয় না যারা আমরা বন্যায় কষ্ট পেলে আমাদেরকে দেখতে আসে এরকম নেতার দরকার আছে না নাই আবার নেতা ভুল করলেও নেতাকে শুধরে দিতে হয় ঠিক কি না ইমাম সাহেব যদি মসজিদে নামাজ পড়াতে যে ভুল করে পিছন থেকে শুধরে দিতে হয় না ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আর বের হয় না এরকম হয় না বিষ্ণু ইসাই ইসলামেরও হতো সোহাবাদেরও হতো ভুলে গিয়েছে বের হয় না তখন পেছন থেকে শুধরে দিতে হয় তবে আগে সুযোগ দিবেন তাকে আপনি চান্স দিবেন তিনি আবার রিপিট করবে রিপিট করে সুরাটাকে বের করে আনতে পারে কিনা ট্রাই করবে দুই তিনবার ট্রাই করার পরেও যদি না পারে পিছন থেকে ঠিক করে দেওয়ার দরকার আছে না নাই কিন্তু অনেকে আবার পিছনে উৎ পেতে বসে থাকে যে ইমাম ভুল করে কোন জায়গায় তারাবিন নামাজে আমাদের দেশে এই ঝামেলা আছে না নাই এক হাফেজ সাহেব নামাজ পড়ে আরেক হাফেজ সাহেব পিছন থেকে কোথায় ভুল হয় একটু দেখি এই নিয়তে যদি আপনি হেফস করেন আপনার দিনও শেষ দুনিয়াও শেষ আখিরাতটাও বরবাদ জোরে বলেন ঠিক কি না ভুল হতেই পারে মানুষ ভুলের ঊর্ধ্বে নয় কুল্লুকুম খাত্তা তোমরা সবাই ভুল করো ও খায়রুল খাত্তাঈন আতাওয়াবুন আরে ভুলকারীদের মধ্যে আল্লাহর কাছে শ্রেষ্ঠ ভুলকারী যে লোক ভুল করার পরে তওবা করে কার কাছে আল্লাহর কাছে আল্লাহর তওবা কবুল করা গাফিলি জামবি ওয়া কাবিলি তাওবা আমরা ভুল করবো শয়তান ওয়াস ওয়াসা দিবে আর আল্লাহ মাফ করবে ঠিক কি না কি আল্লাহ আমরা উনি মাফ করার জন্য বসে থাকে সপ্তাহ সাত দিন মাসের দিন দিনের চব্বিশ ঘন্টা তিনি বসে থাকেন কখন আমার বান্দা চোখের পানি ছেড়ে আমার কাছে ক্ষমা চায় আর আমি আল্লাহ ক্ষমা করে দেব শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢোকাতে পারবেন না এতগুলো জান্নাত কেন বানালেন জাহান্নাম আরো বেশি হলে ভালো হতো আল্লাহ বললেন কেন সায়তান বলে আল্লাহ এই সবগুলার আমি অসা দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান নামে ঢুকাবো আমি চ্যালেঞ্জ দিলাম ডান দিক থেকে ধোকা দেব বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে রগের শিরা উপশিরায় ঢুকে মাঝরার দাম যেখান দিয়ে রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ধোকা দেবো আপনি জান্নাতে ঢুকাবেন কেন মেয়ে আল্লাহ বললেন তুমি আমারও চ্যালেঞ্জ দাও এত বড় সাহস আমি তো সব রাজার বড় রাজা মহারাজা চিৎকার করে বলেন ঠিক কি না মহারাজার সাথে চ্যালেঞ্জ দেয়া যায় না তুমি আমাকে চ্যালেঞ্জ দাও ওকে ডান আই টেক ইউর চ্যালেঞ্জ আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম তুমি আজীবন ধোকা দিবা আজীবন তুমি গোমরা করবা বেনামাজি বানাবা জালিম বানাবা কিন্তু আমার বান্দা কোন তাফসীরুল কোরআনের মাহফিলে এসে কোনেক ওয়াক্তের নামাজে মসজিদে ঢুকে অথবা মাঝরাতে রাতে ঘুম ভেঙে গেলে তাহাজুতের যায় নামাজে চোখের পানি ছেড়ে যখন ক্ষমা চাইবে আমি সবগুনা মাফ করে দেব তুই কি করবি চিৎকার করে পড়ে না লহ আকবার এজন্য ভুল নাই এমন কোনো মানুষ নাই ভুল হয়নি শুধু নবীদের এজন্য তারা মাসুম তাহলে সুন্না ওল জামা আর এতে কাত হচ্ছে নবীদের কোনো ভুল নাই ঠিক না ছোটখাটো যে ব্যাপারগুলো ঘটেছিল সেগুলো আল্লাহ অবশিষ্ট থাকতে দেননি সেগুলোকে আল্লাহ ঠিক করে দিয়েছেন চিৎকার করে পড়েন আল্লাহ আল্লাহ ইমাম যদি ভুল করে আপনারা পেছন থেকে চান্স দিবেন শুধরে কিন্তু উনি শুধরে নিতে পারছেন না তখন পেছন থেকে লোকমা দেওয়ার দরকার আছে না নাই তো এই জন্য ইমাম যদি ভুল করে পেছন থেকে শুধরে দিতে হয় ইমাম শব্দের অর্থ নেতা মসজিদের যিনি ইমাম উনি আমাদের নেতা আর সমাজে যারা থাকে তারা কি কয় পাবলিক এরাও নেতা সমাজের নেতা তো আরো বড় নেতা ঠিক কি না নেতা যত বড় ভুল করার সম্ভাবনা তত এজন্য মসজিদের নেতাকে যেমনি আমরা শুধরে দিয়েছি সমাজের নেতারাও ভুল করলে শুধরে দিতে হবে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য আপনারে আমানত যে কোনো জায়গায় ব্যবহার করা যাবে না যাকে মঞ্চে তাকে ভোট দেয়া যাবে না ভালো লোক দেখে আমরা বিএনপি বুঝি না আমালিক বুঝিনা জাতীয় পার্টি বুঝিনা জামাত ইসলাম বুঝিনা ঐক্যফ্রন্ট বুঝিনা কিছু বুঝিনা আমরা সাধারণ মানুষ বুঝি যারা ইসলাম প্রিয় যারা কুরআন প্রিয় যারা আল্লাহকে ভালোবাসে যারা জনগণের সুখে দুঃখে থাকে তাদেরকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করব চিৎকার করে বলেন ঠিক কি না আল্লাহ আমাদেরকে সহি সমজদান করুক আমরা পড়ে আমিন নির্বাচনের কারণে এত বড় গ্যাদারিং করা যায় না আসলে এটা বাস্তবতা কোথা থেকে কি হয়ে যায় এজন্য অনেক জায়গায় অনুমতিও দিতে চায় না আবার অনেক জায়গার জনপ্রতিনিধিদের আবার অ্যালার্জি আছে মাহফিলের নাম শুনলেই অ্যালার্জি শুরু হয়ে যায় আছে না নাই এলাকার জনপ্রতিনিধি খুব ভালো ইসলাম প্রিয় এত বড় গ্যাদারিং কিন্তু কোনো বাদ নেই তার মানে এরা ইসলামের পক্ষে ঠিক কি না যারাই ইসলামের পক্ষে তাদের জন্য আমাদের অন্তর থেকে দোয়া আছে না নাই আর যারাই ইসলামের বিপক্ষে হু এভার ইউ ডোন্ট কেয়ার তুমি যেই হও না কেন তুমি যদি ইসলামের বিপক্ষে যাও তোমার জন্য আমার অন্তর এক ফোঁটা দরদ নাই হয় যারা এই প্রোগ্রামের অনুমতি দিয়েছেন তাদেরকে শুকরিয়া জানাই